এই ক্যামেরা দুটির মধ্যে কোনটা কিনবেন, এই প্রশ্ন আমাদের অনেকেরই থাকে। তো আজকে এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই দুইটার মধ্যে মূলত তফাৎ খুঁজে বের করার চেষ্টা করব। তো চলুন শুরু করি। এই দুটি ক্যামেরাই কিন্তু বাল্ব হোল্ডার সিস্টেম এবং দুটি কিন্তু HD footage আপনাকে দিবে। দুটির মধ্যেই ওয়াইফাই সিস্টেম আছে এবং এই দুটির মধ্যেই কিন্তু আপনি ওয়াইফাই ছাড়াও 150 ফুটের মধ্যে অ্যাক্সেস করতে পারবেন এবং 64 জিবি মেমোরি কার্ড যদি আপনি এখানে দেন তাহলে কিন্তু প্রায় 7 দিনের বেশি ফুটেজ সেভ থাকবে। মূলত প্রায় সব কিছু এক ধরনের, দুইটাতেই কালারফুল নাইট ভিশন আছে, দুইটাতেই অ্যালার্ম সিস্টেম আছে, দুইটাতেই মোশন ডিটেকশন সিস্টেমও কিন্তু আছে। এর মধ্যে আপনার যে আরও একটা ফিচার সেম, সেটা হচ্ছে টু ওয়ে টকিং। এই দুইটার মধ্যেই আপনি পাবেন হচ্ছে ক্যামেরার সামনে থাকা ব্যক্তির সাথে কথা বলার সুযোগ। তফাৎটা হচ্ছে শুধুমাত্র এই লেন্সে। এখানে দুইটা 2 মেগাপিক্সেল করে আপনার লেন্স আছে, দুইটাই HD, আর এখানে আছে একটা। এটা শুধুমাত্র একটা লেন্স থাকার কারণে একদিকে আপনি দেখতে পাচ্ছেন, আর এখানে আপনি কিন্তু দুইটা লেন্স পাচ্ছেন, যেটা কিনা একদিকে আপনি ফোকাস রাখতে পাচ্ছেন, পাশাপাশি আরেকটা কিন্তু আপনি ডানে বায়ে উপরে নিচে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পাচ্ছেন। ধরুন আপনার ক্যামেরার সামনাসামনি একটা লোক আছে, তাহলে যদি দুইজন লোক থাকে এটা কিন্তু যে কোনো একজনকে ফোকাস করে ঘুরতে থাকবে। কিন্তু এই ক্যামেরাতে আলাদাভাবে আপনি কি পাচ্ছেন, এটা কিন্তু একজনের দিকে ফোকাস করে আরেকজনকে কিন্তু ঘুরে ঘুরে ফোকাস করতে থাকবে। অথবা আপনি চাইলে অ্যাপ থেকে কিন্তু দোনোটাকে কন্ট্রোল করা যায়। তো আপনি তো লাইভ একটা ফুটেজ পাচ্ছেন, পাশাপাশি আপনি চাইলে ডানে বামে ঘুরিয়েও দেখতে পারেন। তো আপনি চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী আসলে কোনটা আপনার জন্য ভালো হবে সেটা আপনি নিয়ে নিতে পারেন। আমি বলবো যদি বাসা বাড়ির জন্য নেন তাহলে এটা কম বাজেটের মধ্যে নিতে পারেন, কিন্তু বাজেট যদি আরেকটু বেশি থাকে তাহলে যারা দোকানদার ভাইয়েরা আছেন, এইটা কিন্তু আমি বলবো যে যারা দোকানদার ভাইয়েরা আছেন তারা এই ক্যামেরাটা অবশ্যই নেবেন। আর যদি একদমই বাজেট কম থাকে তাহলে আপনি অবশ্যই এটা নিতে পারেন, কারণ বাজেটের বিষয় তো আসলে সবসময় আমরা অনেক সময় কিন্তু এই জিনিসটা হয় যে বাজেটের কারণে অনেক কিছু থেকে আমরা বঞ্চিত হই। তো আমাদের মূল টার্গেট যেহেতু নিরাপত্তা নিশ্চিত করা, সেহেতু আমি মনে করব যে অন্তত আপনি এই ক্যামেরাটা নিয়ে আপনার নিরাপত্তা নিশ্চিত করতে পারেন। ধন্যবাদ। আপনি নিশ্চয়ই জানেন যে এই ক্যামেরাগুলোর সবচেয়ে ভালো দিক হচ্ছে এগুলো আপনি নিজে নিজেই কিন্তু সেট করতে পারবেন। তাছাড়া এটা সেট করার জন্য কোনো আলাদা টেকনিশিয়ান খরচ নেই বা পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন নেই। শুধুমাত্র বিদ্যুৎ সংযোগ দেওয়ার পরে আপনি এটার গায়ে থাকা QR code scan করে নিজে নিজেই আপনার মোবাইলের সাথে সেট করে ফেলতে পারবেন এবং এরপরে আপনি এটাকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে লাইভ দেখতে পারবেন, সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন, আগের ফুটেজ টেনেও দেখতে পারবেন। তাছাড়া কোনো টেকনিশিয়ান খরচ না থাকার কারণে আপনি কিন্তু এখানে অনেকটা সাশ্রয় করতেছেন। তো আপনি এখনই এই ধরনের ক্যামেরা কিনে আপনার নিরাপত্তা নিশ্চিত করুন।